আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আপনাদেরকে ফাজায়েলে আমাল থেকে একটি হাদিস শোনাচ্ছি। ফাজায়েলে আমাল থেকে আমাদের বইয়ের পেজ নম্বর 55। আজকের হাদিসটি আমরা শুনবো, একটু মনোযোগ দিয়ে শুনবো এবং আমল করার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এক হাদিসে এরশাদ হয়েছে, তোমরা যখন জান্নাতের বাগানে ভ্রমণ করো তখন উহা হইতে কিছু আহরণ করিয়া লও। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, ইলমের মজলিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ ফরমাইয়াছেন, লোকমান আলাইহিস সালাম তাহার পুত্রকে উপদেশ দিয়েছেন, ওলামায়ে কেরামে খেদমতে বেশি বেশি হাজির হওয়াকে জরুরি মনে করো। উম্মতের তত্ত্ব জ্ঞানী লোকদের বাণীসমূহ মনোযোগ সহকারে শুনো, কেননা জ্ঞান ও হেকমতের নূর দ্বারা, আল্লাহ তাআলা মুর্দা দিলগুলোকে এমন জিন্দা করিয়া দেন যেমন মুর্দা জমিনকে মুষলধার বৃষ্টি দ্বারা জিন্দা করিয়া থাকেন। আর উম্মতের তত্ত্বজ্ঞানী তারাই যাহারা দিন সম্পর্কে জ্ঞানী, অন্য কেহ নয়। আরও এক হাদিসে আছে, জনৈক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করিল, আমাদের জন্য উত্তম সঙ্গী কে? এরশাদ ফরমাইলেন, যাহাকে দেখিলে আল্লাহর কথা স্মরণ হয়, যাহার কথা এলেমের তরক্কি হয় এবং যাহার আমলের দ্বারা আখিরাতের কথা স্মরণ হয়। তারগিব নামক কিতাবে এ রেওয়ায়তগুলি উল্লেখ করা হইয়াছে। এক হাদিসে আছে, আল্লাহ তাআলা সর্বোত্তম বান্দা তারাই যাহাদিগকে দেখিলে আল্লাহর কথা স্মরণ হয়। স্বয়ং আল্লাহ পাক বলেন, আরবিটা আপনারা পড়ে নেবেন যারা পড়তে পারেন। অর্থাৎ হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সূরা তওবা আয়াত 119। আসসালামু আলাইকুম। সবাই এই হাদিসটি শোনার উপর আমল করবেন আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।